এ পর্যায়ে আমরা কথা বলবো যে বিষয়টি নিয়ে, আজকে নিউইয়র্কে আপনি যদি একটি বিজনেস প্রতিষ্ঠান গড়ে তুলতে চান তাহলে কিভাবে সফল হবেন, এবং এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন, আমি সবসময় বলে থাকি যার কাছ থেকে আমরা স্বপ্ন দেখতে শিখি, স্বপ্নদ্রষ্টা এবং এখানকার সফল একজন ব্যবসায়ী মোহাম্মদ খলিলুর রহমান। আর শুরুতে একটু জানতে চাই কেমন আছেন? নতুন বছরের পরে প্রথম আজকে আপনাকে পেলাম, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং বছরের প্রথম দিনটি কেমন গেল?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে নতুন বছরের শুভেচ্ছা। এবং নতুন বছর আমি এবার Bangladesh এ কাটিয়েছি খুব মজা করে। আহ, Bangladesh এর অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদের ছেড়ে আমরা প্রবাসে প্রতি বছর নতুন বছর উদযাপন করি, তাদের নিয়ে খুবই ভালো কেটেছে। আহ, পাশাপাশি নতুন বছরে অনেকগুলো Bangladesh এ কাজও করে এসেছি। এটা হলো আমার নতুন বছরের আরেকটা চমক।
সেটি যে যারা কাজের মানুষ, যারা কাজ করতে ভালোবাসেন তারাই সফল হন এবং সবসময় কাজের মধ্য থেকেই সেই ভালো লাগা ভালোবাসাটা খুঁজে নেন। মোহাম্মদ খলিলুর রহমান, শুরুতে একটু জানতে চাই আমেরিকান কারি অ্যাওয়ার্ডটি কবে হতে যাচ্ছে? সে খবর কোনো
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এই কারি অ্যাওয়ার্ডটা হবে হবে করে হচ্ছে না, তো চূড়ান্ত ডেট আমরা ফাইনাল করেছি আগামী মে মাসের চব্বিশ তারিখ। এটা ইনশাল্লাহ same place, terrace on the park, এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোনো সমস্যা না থাকলে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমেরিকান কারি অ্যাওয়ার্ড উদযাপিত হবে।
কি কি চমক থাকছে এই কারি অ্যাওয়ার্ডে?
এই কারি অ্যাওয়ার্ডের মূল উদ্দেশ্য হলো যারা এই ফুড ইন্ডাস্ট্রিতে, বিশেষ করে বাংলাদেশি ফুড নিয়ে সারা পৃথিবীতে কাজ করছে, আমাদের এশিয়ান ফুড নিয়ে বাংলাদেশি শেফ এবং বাংলাদেশি এন্টারপ্রেনার যারা আছে, রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে এবং হোম কুক, একটা চমক থাকবে সবচেয়ে যারা হোম কুক, আমাদের বাংলাদেশি মা বোনেরা কিন্তু অনেক ভালো হোম কুক করে, তাদেরকেও আমরা এই কারি অ্যাওয়ার্ডের মাধ্যমে মূল্যায়ন করব। পাশাপাশি আমাদের বাংলাদেশি অথেন্টিক ফুড, বিশেষ করে যে পিঠা বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের যে ছড়াই ছিটায় চৌষট্টি জেলাতে কিন্তু চৌষট্টি অনেক খাবার আছে, সেই খাবারগুলো যারা নিয়ে কাজ করেন তাদেরকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করব আমাদের এই কারি অ্যাওয়ার্ডের মাধ্যমে।
বাহ, এই বিষয়টি নিয়ে আমরা আরো হয়তো অনুষ্ঠান করব আপনাকে পেয়ে। আজকে মূলত আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, আমার দর্শকরা অনেকেই অনেকে এই বিষয়টি নিয়ে জানতে চেয়েছেন যে নিউইয়র্কে একজন সফল ব্যবসায়ী হয়ে গড়ে ওঠার জন্য কি কি করতে হয় বিজনেসম্যান হিসেবে। তো সেই বিষয়টি আজকে আমাদের বিষয় ভিত্তিক আলোচনায়। তো শুরুতেই আপনার কাছে জানতে চাই, কেউ যদি একটি বিজনেস দাঁড় করাতে চায় তার প্রথম কাজটি কি হবে?
আ ধন্যবাদ। আসলে আমরা সবাই চাই আ যে আমার একটা অবস্থান তৈরি করতে। বিশেষ করে প্রবাসে একটা ভালো অবস্থান তৈরি করার জন্য আমরা অনেক অ্যা পরিশ্রম করি, এক্সট্রা গোল করি এবং অনেক পরিকল্পনা করি। অনেক সময় আমরা সাকসেস হই, অনেক সময় সাকসেস হই না। তো আমার এই অ্যাম দীর্ঘদিন বিজনেসের আ যে অভিজ্ঞতা থেকে যেটা বলবো যে আমরা যে বিজনেসই করি সেই বিজনেসের উপরে আমরা যেটাই সিদ্ধান্ত নিই কেন আমরা যেন আমাদের দক্ষ হিসেবে গড়ে তুলি। আমরা নিজে সেই বিষয়ের উপরে স্টাডি করি এবং আ নিজে প্র্যাকটিক্যালি কাজ করে যেন একটা অবস্থান তৈরি করি, তারপরেই যেন আমরা বিজনেসটা শুরু করি। তাহলে আমাদের আ সেই বিজনেসের সফলতা আসবে। আদারওয়াইজ আ আ প্রথম অনেক ব্যবসাদার নতুন অবস্থায় আমরা বন্ধু-বান্ধব অনেকে মিলে কিন্তু একটা ব্যবসা ওপেন করতে পারি, কিন্তু সাস্টেইনেবল হয় না শুধুমাত্র অভিজ্ঞতার কারণে। কারণ শিখতে শিখতেই কিন্তু আমরা অনেক সময় ডুবে যাই। তো এই বিষয়ে আমার একটাই পরামর্শ থাকবে, আমরা যে বিষ- বিষয়ে অভিজ্ঞ এবং যে বিষয়টা আমার কাছে ভালো লাগে যে বিজনেস, সেই বিজনেসের উপরে যেন আমি অভিজ্ঞতা অর্জন করি এবং তারপরে একটা ভালো লোকেশন, লোকেশন একটা বড় বিষয় যে আমরা যে ধরনের প্রোডাক্ট সেল করব সেই ধরনের কোথায় সেই ধরনের কাস্টমার আছে সেই বেজে যেন আমরা আমাদের ব্যবসাটা শুরু করি। তাহলে দেখা যাচ্ছে আমাদের ফেল হওয়ার সম্ভাবনা থাকবে না এবং সফলতা আ সহজেই আসবে। তো কয়েকটা বিষয় আ সবসময় মনে রাখতে হবে যে আমি যদি অভিজ্ঞ না হই, আমি যদি লোক হায়ার করে লোকের উপর ডিপেন্ডেন্ট হই, তাহলে আমার ব্যবসা কিন্তু টিকে রাখা খুবই কষ্টকর হবে।
তার মানে আপনি খুব সুন্দর করে tips দিচ্ছিলেন যে আ- আপনি মানে যে কেউ যে বিজনেসটি করতে চায় তার সেই বিষয়ে জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, সে জানে বিষয়টি, পুরো বিষয়টি রান করানোর ক্ষেত্রে।
জি।
এবং আরেকটি বিষয় আপনি খুব সুন্দর করে বলছিলেন যে লোকেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা টার্গেট পিপল কারা, আমার কারা আমার ক্রেতা, সেটির উপর নির্ভর করে সেই লোকেশনটি আ ঠিক করা।
জি।
সাধারণত যারা ছোট বিজনেস আ হিসেবে দাঁড় করাতে চায় শুরুতে, আ ফান্ডিং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ও থাকে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে পরামর্শ দেন যে বিজনেস, আ সেটি রেস্টুরেন্ট বিজনেস হোক কিংবা কাপড় বিক্রি করার বিজনেস হোক, তার যে আ অর্থনীতির যে বিষয়টি সেটি তার কিভাবে আ তার পুঁজি আমরা যেভাবে বলি বাংলায় যেটি একদম।
আ ধন্যবাদ। আসলে আমাদের আ নিউইয়র্কে না, আমেরিকাতে কিন্তু নতুন ব্যবসার উপরে লোন পাওয়া বা সাপোর্ট পাওয়া খুবই কষ্টের। কারণ হলো একটা সাস্টেইনেবল বিজনেস ছাড়া কেউ কিন্তু ইনভেস্ট করে না। এই জন্য আমাদের আ যখনই কোনো ব্যবসা শুরু করতে হবে নিজের কনফিডেন্স এবং নিজের অ্যাবিলিটির উপরেই করা উচিত।
যেমন আ আমার আ একটা ব্যবসা দাঁড় করাইতে যদি একশো হাজার ডলার লাগে, তাহলে আমার মিনিমাম দেড়শো হাজার ডলার আ নিয়ে কাজটা শুরু করতে হবে। কারণ আমি যেন ছয় মাস আমরা পকেটের টাকা দিয়ে, আমাদের ক্যাপিটাল দিয়ে, মূলধন দিয়ে যেন আমরা পরিচালনা করতে পারি। কারণ ছয় থেকে এক বছর লাগে একটা পরিচিতি এবং একটা ব্যবসার আ একটা অবস্থান তৈরি করার জন্য। সঙ্গে সঙ্গে কিন্তু একটা ব্যবসা পরিচিতি লাভ করবে না। আ কাস্টমার বা দেখা যাচ্ছে ক্রেতার আম আ আস্থা অর্জন করতে সক্ষম হবে না। এজন্য সেই অবস্থান তৈরি করার আগ পর্যন্ত আমরা পরিচালনার জন্য যেন আমার আ এক্সট্রা মানি থাকে। তাহলে কিন্তু ওই ব্যবসাটা আ পরিচালনা করে একটা পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। আদারওয়াইজ যে আমি যদি শুরু থেকেই টানাপোড়ার ভিতরে থাকি, তাহলে ছয় মাস বা এক বছর পরে ওই বিজনেসটা কিন্তু পরিচালনা করা খুবই কষ্ট হয়ে যাবে। এইজন্য যে ব্যবসায় আমরা শুরু করব, আমাদের বুঝতে হবে যে আমাদের কত টাকা ক্যাপিটাল, আ ওয়ার্কিং ক্যাপিটাল দরকার এবং আর কত টাকা আমাদের এক্সট্রা নিয়ে আমাদের ব্যবসাটা শুরু করতে হবে। তারপরেই ব্যবসাটা শুরু করা উচিত হবে আমি মনে করি।
না, এক্ষেত্রে আমি আরেকটি বিষয় একটু স্ট্যাটিস্টিক্স এর আলোকেই জানতে চাই। আমেরিকার বেশিরভাগ পরিসংখ্যানই বলে যে স্মল বিজনেস কিংবা ক্ষুদ্র বিজনেস আমেরিকার বেশিরভাগই মারা যায় তিন বছর চার বছরের মাথায়। তার মানে হচ্ছে পঞ্চাশ ভাগই ঝরে যায়। তো সেক্ষেত্রে যারা স্মল বিজনেস কিংবা ক্ষুদ্র একটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে চান, এই বিজনেসটি বাঁচিয়ে রাখার জন্য আর কি কি পূর্ব শর্ত হিসেবে আপনি যদি বলেন যে এই বিষয়টি মাথায় রাখলে তার বিজনেসে সফলতা আসবেই।
আমার দৃষ্টিতে আ একটা ছোট ব্যবসা ছোট পরিসরে শুরু করতে হবে, নিজে অভিজ্ঞ হতে হবে, ওয়ার্কারের উপর নির্ভরশীল কম হতে হবে এবং কিছুটা যেন ওয়ার্কিং ক্যাপিটাল নিয়ে ব্যবসাটা শুরু করি, তাহলে এই ব্যবসা একসময় ভালো করবে, এতে কোনো আ সন্দেহ নাই। তো অ্যাকচুয়াল একটাই কথা যে আমরা যে বিষয় যে বিজনেসই শুরু করি না কেন, সে আমি রাস্তার কোলে একটা ভেন্ডার, ফুড ভেন্ডারের আমি একটা ফলের দোকান দিব। তো ওই বিক- বিক্রয়ের জন্য আমার আ নিজে কাজ করতে হবে এবং ভেন্ডার লাইসেন্স, আমার নিজে ভেন্ডার লাইসেন্স থাকতে হবে এবং আমি যেন আ সর্বক্ষণ ওই ব্যবসার প্রতি আ ক্রয় করা এবং বিক্রয় করা এবং আ ট্রান্সপোর্টেশন সব যেন আমার নিজের করতে পারি, সেই বিষয়ে কিন্তু আমার মনোযোগী হতে হবে। তাহলেই ব্যবসাটা একসময় সাস্টেইনেবল হবে। তাছাড়া কিন্তু সম্ভব হবে না। আমি যদি অন্যের উপর
মানে নিজে, হ্যাঁ, নিজে স্বাবলম্বী হওয়া, যে নিজে একজন বিজনেসম্যান।
হ্যাঁ, নিজে যদি আমি আমার বিজনেসটাতে সময় দিই এবং নিজে যদি আমি পরিচালনা করি, তাহলে আমার কম ওয়ার্কার নিয়েও কিন্তু আমি ওই বিজনেসটা পরিচালনা করতে পারবো।
এক্ষেত্রে কিন্তু আপনি অনেক প্রশংসার দাবিদার। কারণ আপনার এখানে আমি যতদিন গিয়েছি, আপনি নিজের মমতায়, আপনি যে ওনার কিংবা আপনি যে এখানকার মূল মালিক, তারপর আপনি যেভাবে এত আন্তরিকতার সাথে একদম মায়া মমতায় আপনি যেভাবে পরিবেশনটি করেন, সে সে কারণে নিঃসন্দেহে বলা যায় যে আপনি এত সফল। তো সেক্ষেত্রে আমি আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই, এখানে দক্ষ মানুষ পাওয়া খুব কঠিন।
কারণ যে যে বিজনেস করতে চায় সে অনুযায়ী তার দক্ষ শ্রমিক পাবে কিনা কিংবা কর্মচারী পাবে কিনা কিংবা ম্যানেজার পাবে কিনা, সেক্ষেত্রে আপনি কিভাবে পরামর্শ দেন?
আমি তো একটা কথাই বললাম, নিজে দক্ষ হতে হবে এবং আমার দক্ষতা দিয়ে অন্যকে শিখিয়ে দক্ষ বানাইতে হবে। এটাই হলো আমার tips. কারণ নিজে যদি আমি দক্ষতা সহিত কাজ করি, তাহলে আমার সঙ্গে যারা আসবে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়ে একটা অবস্থান তৈরি করতে পারবো এবং আমার মতো করে তারা কিছুটা হলেও, সম্পূর্ণ না পারলে কিছুটা হলেও তারা পরিচালিত করতে পারবে। এটাই হলো আমার আমার পক্ষ থেকে সবচেয়ে ভালো এক্সাম্পল।
এবং আপনি হচ্ছেন সেই সফলতার মূল মন্ত্রের যে জায়গাটি সেটি আমার দর্শকদের সাথে শেয়ার করলেন। নতুন বছরে অনেক পরিকল্পনা এবং খলিল ভাই আপনি এমন একজন মানুষ, শুধু আপনি নিজে সাকসেস কিংবা নিজে যে সফল সেটি না, আপনি এখানকার কমিউনিটির জন্য যেমন চিন্তা করেন, Bangladesh এর মানুষের জন্য চিন্তা করেন, Bangladesh এর মানুষের জন্য কিছু করার চিন্তা করেন। নতুন বছর অনেক নতুন নতুন পরিকল্পনা আছে আপনার, সেই পরিকল্পনা থেকে একটু জানতে চাই যে এই যে একজন সফল ব্যবসায়ী, সেই সাথে মানুষের জন্য চিন্তা ভাবনা, মানুষের জন্য কিছু করা, কি কি পরিকল্পনায় আছে?
হ্যাঁ, ধন্যবাদ আপা আপনাকে। আমি যেটা বলছিলাম যে আমি নতুন বছরটা Bangladesh এ উদযাপিত করেছি। নতুন বছরের শুরুতেই গত জানুয়ারির চার তারিখে আমি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছি খলিল কুলিনারি আর্ট সেন্টার, যেটা মতিঝিলে। এখানে আমরা দক্ষ কারিগর তৈরি করার লক্ষ্যে আমাদের প্রফেশনে বিশেষ করে শেফ, বেকিং এবং কুকিং, তারপরে housekeeping, maintenance, hospitality management, service সব বিষয়ে দক্ষ করার জন্য আমাদের স্কুলটা চালু হচ্ছে। তো এখানে দক্ষ শেফ আমি সহ পৃথিবীর যারা এই বিষয়ে বাংলাদেশি দক্ষ শেফ আছে তাদের কানেক্ট করে এবং Bangladesh এ যারা সফল আছে তাদের নিয়ে আমরা পরিচালিত করছি। অলরেডি আমাদের ক্লাস শুরু হয়েছে। পাশাপাশি চেষ্টা করছি আমরা আমাদের এই প্রতিষ্ঠানের সাথে ডালাস কলেজের একটা অ্যাপ্লিকেশন হয়েছে কুলিনারি ডিপার্টমেন্টের সাথে। তো সেখানে আমরা যারা ক্রেডিট ট্রান্সফার করে আমাদের এখানে যারা ডিপ্লোমাটা সম্পূর্ণ করবে তারা আরো উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য ডালাস কলেজে অ্যাডমিশন নিতে পারবে এবং সেম ক্রেডিট পাবে। তো এই কাজটা করতে সক্ষম হয়েছি। পাশাপাশি আমাদের Bangladesh এর সাথে ওয়েল কানেক্ট রাখার জন্য খলিল ফুডের অনেকগুলো প্রোডাক্ট আমি রেডি করে রেখে এসেছি। আমাদের ফ্রাঞ্চাইজের অনুমোদন হয়েছে, সেটাও আমরা বেশ কয়েকটা সাইন করেছি, সেগুলো নিয়ে আমরা কাজ শুরু করেছি। তো সব মিলে আমাদের নতুন বছরটা অত্যন্ত আনন্দের এবং গর্বের। এই বছরটা শুরু থেকেই আমরা অনেকগুলো কাজ শুরু করেছি। আশা করি শেষের দিকে এর সুফল আমরা পেতে শুরু করব।
ইনশাল্লাহ আমরা সেই দোয়াটি করতে চাই এবং আপনার সফলতা মানে আমাদের কমিউনিটি অনেক সমৃদ্ধ হওয়া এবং আপনার প্রোডাক্টের যে পণ্যগুলো সেগুলো অবশ্যই পাবো। আর সেই আশাতেই আছি যে কারণ হচ্ছে দেশীয় পণ্য আমি সবসময় বলি যে এটি হচ্ছে আমাদের নিজেদের এবং এটিকেই আমাদের প্রমোট করা উচিত এবং এটি আমরা প্রমোট করব।
জি।
আর সেই হিসেবে আজকের মতো উপসংহারে কি বলবেন? আর খলিল ভাই, আপনার স্কুল নিয়ে এবং আপনার কারি অ্যাওয়ার্ড নিয়ে আমরা আরেকদিন আরো বিস্তারিত, বিশেষ করে কারি অ্যাওয়ার্ডটা যেহেতু সামনে চলে আসছে, আরেকদিন বিস্তারিতভাবে আলোচনা করতে চাই, যেটি হচ্ছে আপনার কাছে অনেক তথ্য থাকবে, কারা কারা আসছেন, কিভাবে করছেন, সমস্ত পরিকল্পনাই আমার দর্শকদের তুলে ধরতে চাই। আজকে যেহেতু বিষয়ভিত্তিক আলোচনায় ছিল যে কিভাবে একজন সফল ব্যবসায়ী হিসেবে গড়ে উঠবেন মোহাম্মদ খলিলুর রহমানের মতো, যিনি আমাদের স্বপ্ন দেখান, তো সেই ক্ষেত্রে উপসংহারে আজকের মতো কি বলবেন?
আমি উপসংহারে একটা কথাই বলবো যে আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে আমেরিকাতে আছি, আমাদের অনেক সফলতা আছে। আমরা অনেক পরিশ্রম করে অর্থ উপার্জন করি। আমরা পরিকল্পনা করব একটা বিজনেস করার জন্য যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা যেন পূর্ব একটা পরিকল্পনা মাফিক আমরা কাজ শুরু করি, একটা বিজনেস প্ল্যান তৈরি করি, সেই প্ল্যান অনুযায়ী আমরা যেন আমাদের কাজটা শুরু করি এবং আবারও বলছি যে আমরা যেন সেই বিষয়ে দক্ষতা অর্জন করি। যেখানে এখানে অনেকগুলো ইনস্টিটিউট আছে, যে ধরনেরই বিজনেস করতে চায় না কেন সেই ধরনের ইনস্টিটিউট আছে, সেখান থেকে যেন আমরা প্রশিক্ষণ নিয়ে প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল দুইভাবে যেন প্রশিক্ষণ নিয়ে আমরা ব্যবসাটা শুরু করি, তাহলে আমাদের এই কষ্ট অর্জিত অর্থ কখনো বৃথা যাবে না, এটাই প্রত্যাশা থাকবে আমার আপনার মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ। তবে খলিল ভাই, যে বিষয়টি আমি বলতে চাই আপনাকে সামনে রেখে আমার দর্শকদের, সেটি হচ্ছে খলিল ভাই dhaka বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন, এখানে তার রেস্টুরেন্ট থেকে শুরু করে কুকিং নিয়ে পড়াশোনা করেছেন, নিজে কাজ করেছেন এবং সেই দক্ষতা, মেধা, যোগ্যতাই কিন্তু তার আজকের যে বড় বড় প্রতিষ্ঠানগুলো এবং এত সুনামধন্য, এত মানুষের সুনাম, আর সে কারণেই কিন্তু, এবং তার কঠোর পরিশ্রম। আজকে আমি এই বিষয়টি আলোচনা করার জন্য আপনার চেয়ে আর কেউ বিকল্প আমি পাইনি যে একজন সফল ব্যবসায়ী কিভাবে নিউইয়র্কে গড়ে উঠবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আমি ভেবেছি যে এই বিষয়টি নিয়ে আপনার কাছে, কারণ আমার অনেক দর্শক প্রশ্ন করেছিলেন যে কিভাবে একটি বিজনেস দাঁড় করানো যায়, তো এই কারণেই আপনাকে আজকে আনা। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন খলিল ভাই। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা।
হ্যাঁ, ধন্যবাদ। আপনিও ভালো থাকবেন, সকল দর্শকরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সাথে থাকতে পারি।
এবং দর্শক, আপনাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা এত